বিয়ে বাড়ির অনুষ্ঠানে আসলাম আমরা। বিয়ে বাড়ির অনুষ্ঠান, বৃষ্টি এর মাঝে প্রচন্ড কাদা, তার মাঝেও চলে আসলাম দাওয়াত খেতে। আকাশে মেঘ, প্রচুর মেঘ ডাকতেছে, এতটাই ব্যস্ত সবাই মানুষ। আকাশে মেঘ, প্রচন্ড মেঘ, প্রচুর অবস্থা খারাপ। আর আকাশে মেঘের জন্য মানুষের ধৈর্যটা একটু কম, মেঘের জন্যই মূলত ধৈর্যটা একটু কম হচ্ছে মানুষের। এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে আমার ভাতিজা নিয়ে। আর এখান দিয়ে আসলে মানুষ মানে এতটাই অতিষ্ঠ হয়ে গেছে যে কাদা, আপনি দেখেন এই যে নিচে প্রচুর কাদা,
পানি লাগবে, পানি
কাদার জন্যই মানুষ আসলে মানে সুন্দরভাবে খেতে পারতেছে না। আর এই যে আমাদের বর সাহেব, বর সাহেব খেতে খেতে খুব দুর্বল হয়ে গেছে, তাই না? দুর্বল হয়ে গেছে নাকি বর সাহেব খেতে খেতে? প্রচন্ড গরম না, ফ্যানের ব্যবস্থা নেই। আমার পেজের নাম Younus Khan Vlogs, আপনারা এই পুরো ভিডিও পাবেন, ঠিক আছে? ইউটিউবেও পাবেন, ফেসবুকেও পাবেন। হ্যাঁ, Younus Khan Vlogs এ নামেই পাবেন। খাওয়া জিনিসটা হলো রিল্যাক্স, আর এই বৃষ্টির জন্য সবাই একটু তাড়াহুড়া করতেছে, কারোর একটু ধৈর্য হইতেছে না। আর এই তাড়াহুড়ার জন্য ভিডিওটাও আসলে সুন্দরভাবে করতে পারতেছি না। দেখেন আকাশে প্রচুর মেঘ, আর গ্রামের বিয়ে তো একটু এমন হবেই। আর এই যে প্রচুর কাদা দেখেন নিচে, আপনি যে সুস্থভাবে দাঁড়াবেন তাও পারবেন না। হ্যাঁ, স্টেজে সবাই খাওয়া দাওয়া করতেছে। কোথায় আমি ওরে নেবো? আমি ওখানে কাজ আছে তোমার, সমস্যা নাই, ওরা আম্মুর কাছে নিয়ে যাই। হ্যাঁ।